বেশ কিছুদিন ধরেই বলিউড আঙ্গিনায় আলোচনায় রয়েছে আলিয়া ভাট অভিনীত পারিবারিক আর অ্যাকশন ঘরানার সিনেমা ‘জিগরা’, যেখানে আলিয়ার সঙ্গে দেখা যাবে বলিউডের তরুণ অভিনেতা বেদাং রায়নাকে। এবার প্রকাশ্যে এলো মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটির ট্রেলার। আট সেপ্টেম্বর দুপুরে প্রকাশ পায় ট্রেলারটি। এরই মধ্যে জিগরার ট্রেলার মন জয় করে নিয়েছে সিনেপ্রেমীদের। প্রকাশ্যে আসা দুই মিনিট ত্রিশ সেকেন্ডের ট্রেলারে ভাই বোনের চরিত্রে দেখা গেছে বেদাং ও আলিয়াকে। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছেন তারা, আত্মীয়দের কাছে অযত্নে মানুষ। সেই ভাই বিদেশে পুলিশের হাতে গ্রেফতার, আর ভাইকে ছাড়িয়ে আনতে অসাধ্য সাধন করতে প্রস্তুত তার বোন। পুরো ট্রেলার জুড়ে অ্যাকশন অবতারে দেখা গেছে আলিয়াকে। সেই সঙ্গে ট্রেলার জুড়ে ব্যবহার করা হয়েছে ফুলোকা তারকা সবকো কেহনা হে এক হাজারো মে মেরি বেহনা হে গানটি, যা কিশোর কুমারের গাওয়া দেব আনন্দের সিনেমা হরে রাম হরে কৃষ্ণ ছবিতে প্রদর্শিত হয়েছিল। খুব সুন্দরভাবে ট্রেলারে ফুটে উঠেছে ভাই বোনের কেমিস্ট্রি। এর আগে বেদাঙ্গকে দেখা গিয়েছিল জয়া আক্তার পরিচালনায় the Archies সিনেমাতে। ধর্ম প্রোডাকশনের ব্যানারে নির্মিত জিগরার প্রযোজনা করেছেন করণ জোহার। ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা ভাসান বালা, যিনি এর আগে মনিকা ও my darling, peddlers এবং মার্দ কো দর্দ নেহি হোতার মতো সিনেমাগুলো পরিচালনা করেছিলেন। আসছে এগারো অক্টোবর ভারত জুড়ে মুক্তি পাবে ছবিটি।